দেখো, এ যেন এক রঙিন জাদুর বাগান, কত সুন্দর ফুল ফুটে আছে চারদিকে।
হ্যাঁ, কিন্তু আমি অদ্ভুত একটা শব্দ শুনছি। মনে হচ্ছে ফুলগুলো আমাদের ডাকছে।
চল, একটু ভেতরে গিয়ে দেখি কি হচ্ছে। সিঁড়িটা পার হলেই বাগানের মাঝখানে পৌঁছানো যাবে।
অবাক হয়ে শুনলে, কেউ বলল, আমাদের বাঁচাও!
ফুলগুলো কথা বলছে। কি হয়েছে তোমাদের?
তারা বলছে, এক দুষ্টু ছায়া প্রতিদিন তাদের রং চুরি করে নিচ্ছে।
তাহলে চল, বাগানের গভীরে গিয়ে সেই ছায়াটাকে খুঁজে বের করি।
দেখ, ওই যে ছায়াটা, কিন্তু ও তো দুঃখী দেখাচ্ছে।
হুম, নরম কণ্ঠে, তুমি কেন ফুলগুলোর রং চুরি করো?
ছায়ার কণ্ঠে, আমি আলো আর রং ভালোবাসি, কিন্তু কেউ আমার সঙ্গে খেলতো না, তাই রং নিয়ে নিতাম।
তুমি চাইলে আমাদের বন্ধু হতে পারো। চুরি না করে খেললে সবাই খুশি হবে।
সত্যি? তাহলে আজ থেকে আমি বন্ধু হব।
দেখো, এখন বাগান আরও সুন্দর হয়ে উঠছে।
হ্যাঁ, বন্ধুত্বের রঙে ভরে গেছে পুরো জাদুর উদ্যান।